যাচ্ছ দীপায়ন?
মাছ মাছ ধরতে।
তাই নাকি? কোথায় মাছ ধরবা?
ওই যে ওই ওদিকে।
আর কি নিয়েছো তুমি হাতে?
এই জাল বালতি আর আর
কোন জমিতে মাছ ধরবো?
ওই যে ওখানে জমিতে।
ওখানে কোথার থেকে মাছ আসে? জল আছে?
হ্যাঁ চলো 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 আমার সাথে
চলো তাহলে, চলো আমরা দেখবো এখন তুমি কি মাছ ধরো।
চলো। ঠিক আছে দেখো।
কই মাছ কই? ওরে বাবা কত মাছ!
হ্যাঁ দেখো না এখানে কত মাছ, দেখো দেখো এখানে কত মাছ।
দেখো বন্ধুরা কত মাছ, এই দেখো মাছ লাফাচ্ছে, দেখতে পাচ্ছ?
আমি তো বললাম অনেক মাছ এখানে আছে।
অনেক মাছ মরেও আছে আবার কতগুলা। এই যে মাছ,
এই দেখো গাইস এখানে অনেকটি মাছ মরে আছে, অনেক।
ট্যাংরা মাছও আছে। বন্ধু দেখি আমি
ধরো ধরো, এই যে ব্যাগ ব্যাগ তোমার
বালতি আনো, বালতি আনো, বালতি আনো।
বালতি।
হুম। তো বন্ধুরা এখানে ব্যাপারটা কি হয়েছে, ধানের জমি তো জল এখানে জমা হয়েছিল অনেক, তো সব মাছ এখানে আস্তে আস্তে চলে আসছে। তো আমরা আসার কিছুক্ষণ আগে কেউ হয়তো এসেছিলো, আর এই মাছগুলো কিছু মাছ যে মরে আছে দেখছো, এই মাছগুলো তারাই তাদেরই কোনো কাজ। তো আমরা মাছ ধরছি দেখো,
কই
এই যে পড়ছে নিচে, এই যে
ইস রে
দেখ,
আমার ভয় করছে তাকে মাছ হচ্ছে। দেখো তাকে আছে ওদিকে, এই দেখো টাকি, ওই দেখো টাকি, ওই দেখো একটা মরা মাছের যে ওখানে আছে একটা জ্যান্ত টাকি।
দাঁড়াও এখানে গুলো ধরি আগে।
পিসো এই দেখো কি করবো রে পিসো, ওটা কি ওটা কি?
হুম, কই
ওই যে দেখো গর্তের ভিতরে
ওটা কি তাজা?
মরা নাকি? মাছ আছে এখান দিয়ে, পাটা একটু এক লাখ লাখ টাকি ধরা যায়। ওখানে দেখো ছোট্ট একটা,
জুতাটা রাখি, জুতাটা রাখি, সরা।
নামো নামো
জলও দিতে হবে এখানে অল্প।
পিসু, দেখো টাকি, এই যে দেখো দেখো পিসু, দেখো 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 পিসু, দেখো মাটির নিচে একটা ঢুকে আছে পিসু, দেখো না, এই দেখো নেচ, বা বারো আছে নেচ, ধরো না এটা কি?
হুম, বড় মাছটা, এই ট্যাংরা মাছ, ট্যাংরা ট্যাংরা।
কাটা দেয় কোন মাছগুলো?
হুম হুম,
ট্যাংরা, ট্যাংরা মাছগুলো কাটা দেয়।
আরো ট্যাংরা। নাম,
এই যে দেখি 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 দেন তোরটা। কি জল দাও একটু, জল না দিলে বাঁচবে।
দাঁড়া দাঁড়া,
উড়ি বাবা, জল নেই। এখন সবাই জল নেই গাই। এখন সবাই এখানে মরা ঢংটা করছে।
এই যে এই যে মাছ আছে, মাছ
এই দেখো, এই দেখো, মাছে মাছ, মাছে মাছ, গাছে গাছ, গাছে গাছ, মাছে মাছ। কি করবো, আমি সব কিছু ধরে ফিনিশ করে ফেলবো। হুম, আমি তো জানা তো, আমি জলে মারা যাবো না। দেখ কি হয়।
দেখি।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
করে নিবা, দুশোতে কিন্তু সেট করে থাক, এটা নর্মালি
এই নাও, এই নাও, এই নাও, এই নাও,
এটা কি জোক গো?
হ্যাঁ,
কয়টা জোক ফেলালাম।
আর তুলবো
এই নাও।
এইগুলো দেখাও, মাছগুলো দেখাও।
মাছগুলো? দেখো, শুধু মাছ মাছ ছোঁয়াটাকে দেখাই।
না, কষ্টের ফলটা আমার।
এদিকে পালিয়ে গেছে একটা কিন্তু।
ট্যাংরা আছে গো,
হ্যাঁ, ট্যাংরা কাটা বাতাসি কাটা মারে খুব। জলটা ছাইকা নাও,
এই দেখো, এই পালাল পালাল, এই পালাই গেছে কিন্তু, কত পালাই গেছে, পালাই গেছে গো, পালাই গেছে।
ওদিকে তো এখনো যায় নাই, বালতি ফুল হয়ে যাবে।
এই দেখো এখানে, এখানে কিন্তু আর পিসো পিসো পিসো, এখানে কিন্তু অনেক নেই।
তোমরা ধইরা আসো, আমি যাই গা
কই যাবা?
নদী।
মাছ ধরতে যাবা?
হ্যাঁ,
হ্যাঁ তুমি যাও গা, তোমার
হয়েছে, একটা শর্ট করো, ষাট সেকেন্ডের কম, সোজা করে ক্যামেরা ধরবা, ওইটা কাইটে দাও। শর্টের মধ্যে সবই দেখাবা, শর্টকাট ওইটা ওইটা একদম আমাদের সঙ্গে।
পাদা লিসা তুনে পাদা মেরে তুনা তুনে পাদা তুনে পাদা তুনে
এই দেখো এখানে রসুন লাগা চলছে।
চোখটা আগে
পাদা।
সর ভাই, সর কাকা সর।
ফেলাইতে তো, জোক না ওটা বাইম মাছ।
এই দেখো এখানে রসুন লাগাচ্ছে।
কি মাছটা দাও। অনেক মাছ,
এটা আমাদের সেলো মেশিন, এখানে রসুন আছে, সবই আছে। এখানে কি আছে? খেসারি মটর,
এখানে এখানে মাছ আছে, এই যে মাছ মাছ।
খেসারি মটর মাছ চাষ দুটাই একসঙ্গে।
ও মাছ মাছ, এই এই যে পিসো মাছ একটা।
না ধুলে এখন মরবে সব।
আমি যদি এই বানটা
সবটা এখানে ফালাই যাবে
না ধুলে আবার যে
না দিলে ওর মধ্যে জল দেবো।
দেখো
পড়লে পড়লে পড়লে।
এ কত মাছ নিয়ে এসছো?
মরে গেছে প্রথমে যেগুলো।
মনে হয়
না, ওটার মধ্যে
উত্তম কইলো না।
ধরো।
আমার নেট কিছু করে না, অর্গান।
গামলা জল দাও।